হৃদয়ের খবর। রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দাও গো দয়ার নজর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। ভাই, সাউন্ড ঠিক আছে নি মনে করেন আপনি? ঠিক আছে, কই আপনি? ঠিক আছে? না, না? আপনি তো ঠিক আছে, ঠিক আছে। ঠিক করুন, আপনার কাছে সবটা আছে, এই মেশিনও সব আছে, ডাইল, লবণ, মরিচ, তেল সব আছে, খালি রান্দার গেছে সবটা। এই অনুষ্ঠান আমি যেটা পোস্ট করছি, এই অনুষ্ঠানের প্রাণ হলো সাউন্ড। 1 কোটি টাকা দিয়ে স্টেজ বানাবো, আপনার সাউন্ড ভালো না, সবটা বেকার। খুব কষ্ট ভাই, খুব কষ্ট। আমি আপনারে কই ভাই, বুঝুন, এদিনও ওলা সমস্যা হয়েছিল, 1 মিনিটে ঠিক হয়ে গেছে। আপনার আউটপুটের যে সাউন্ড যেটা বক্সও আছে, এটা ঠিক আছে, মনিটর পাওয়া যাবে না, ফিডব্যাক আনে না, বুঝছেন? মনিটরও ওই ইফেক্টগুলো বার করতে বার করতে ওই সময় শেষ হয়ে যাবে। আচ্ছা, আমরা হামদে বারি তাআলা গেয়েছি, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেয়েছি। একটা বিষয় থেকে একটা একটা করে গাইলেও অনেকগুলো হয়ে যায়। এখন আমি আপনাদেরকে একটা অপশন দিচ্ছি, আপনারা যেটা বলবেন সেটা গাইব। একটা হচ্ছে ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভাই গাইব। এখান থেকে একটা গিয়ে অন্য জায়গায় যাবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়। ভণ্ডগুলোর দোষ না, শুধুই ভণ্ডগুলোর দোষ, আর আমরা খুব ভালো। যাই হোক, কথা বলে আর সময় নষ্ট করছি না, কথাগুলো আমার মনের মধ্যে আছে। যদি মনে করেন যে আমি সঠিক লিখেছি, আপনারা একটু আওয়াজ দিয়ে আমাকে উৎসাহিত করবেন, ঠিক আছে তো? ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ। আমরা কি কম হুজুগে, কি যে বুঝে যাই যে মজে, আমাদের তো হয় না রে ভাই হুঁশ। ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ। আমরাই তো দাওয়াত দিয়ে গর্জনে মাহফিল কাঁপিয়ে ডেকে এনে ভণ্ডামি করাই।
কথা সত্য না ভাই? আজ পর্যন্ত কোনো ভণ্ড কোনো পরিচালনা কমিটির সভাপতি সাহেবের কাছে গিয়ে কি বলেছে যে, ইন্তেজামিয়া কমিটির মোহতারাম সভাপতি, আমাকে একটু সুযোগ দেন, আমি আপনার মঞ্চে উঠে ভণ্ডামি করব? বলছে এভাবে কি? বলে না। আপনি তাকে 50,000 টাকা অ্যাডভান্স দিয়েছেন, তারপর 100টা 150টা মোটর বাইক সাথে নিয়ে শোডাউন দিয়ে নিয়ে এসে বাড়িতে কুরমা পোলাও খাওয়াইয়া তারপর মঞ্চে উঠাইয়া ভণ্ডামি করেছেন। তারপরও কি বলবেন শুধু ভণ্ডগুলোর দোষ? ভণ্ডগুলোকে আমরা প্রমোট করছি, তাদের ভণ্ডামিতে আরো উৎসাহিত করছি। আপনি আমি যদি বয়কট করতাম, তাহলে তারাও ভালো হতো। আমরাই তো দাওয়াত দিয়ে গর্জনে মহফিল কাঁপিয়ে ডেকে এনে ভণ্ডামি করাই। আহ কি দারুণ বিনোদনে, কি উপভোগ নাচে গানে, ইচ্ছা মতো টাকা উড়াই। রাত পোহালে কত কথা, ভণ্ডগুলোর বিরোধিতা, সবাই সেজে যায় ভালো মানুষ। ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ। এইখানেও দালাল আছে, হোক না বিনাশ কি যায় আসে, ওরাও পাবে একটা কমিশন। কি বুঝাতে চাইছি আপনারা বুঝছেন তো? বুঝছেন তো? তাইলে হইছে। মানে এজেন্ট বললে গায়ে লাগে না, দালাল বললে গায়ে লাগে না। দুইটাই কিন্তু এক, একটা ইংলিশ আর একটা। এইখানেও দালাল আছে, হোক না বিনাশ কি যায় আসে, ওরাও পাবে একটা কমিশন। দিন প্রচারক কমার্শিয়াল, চতুর্দিকে চতুর শেয়াল, সম্মিলিত করছে আক্রমণ। জায়গায় জায়গায় এজেন্ট খোলা, বেখনিতেও টাকার খেলা, ওয়াজ কমিটি। একটুখানি ভেলকি দেখে, হায় কতজন যায় ভড়কে, ভণ্ড পীরের মুরিদ হাজার। পথে পথে মাঠে ঘাটে, কোনায় কোনায় বাজার হাটে, ভণ্ড পীরের অসংখ্য দরবার। ওদের জন্য সত্য যারা, বিতর্কিত আজকে তারা, মুরিদগুলোর হায় দেখো কি জোশ। ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ। আমরাও কি কম হুজুগে, কি যে বুঝে যাই যে মজে, আমাদের তো হয় না রে ভাই হুঁশ। ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ নাকি আমাদেরও দোষ? আমরারও দোষ কইলিছি, এর লাগি মনে হয় বেজার অই গেছে। না, কেউ তো মারহাবা কইলা, এটা ভালা লাগছে না।
তো বেজার হইছেন, তো আরো বেজার হইলে, আর একটা গাইলে তো বেশি বেজার হইবে। গাইতাম না, বেজার হইছেন, তো আরো হইছেন। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। আছেন না নীলা? তো মাহফিল করে জিগাইয়া দেখুন যেন, এ স্বীকার করবো, এটা আল্লাহর লাগি না, বেটাগিরি করে না। আমরা সিলেটের মানুষ। আমগো টাকা পয়সা বেশি, আমগো অনেক লোক বিদেশি, আমরা দেখাইয়া দেই কেমন কইরা লোকের বন্যা বয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। ইউটিউবে যার ভিউয়ার্স বেশি, তারে ডেকে আনি, হাসি কাঁদি শুইনা কত কিচ্ছার কাহিনী। ওয়াজের নামে দেখি রে ভাই কত অভিনয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। ইলম দিয়া কর্মটা কি, কণ্ঠটা চাই ভালা, ভাটিয়ালি শুইনা আমরা মন হইব উতলা। দিনের নামে কি বিনোদন যে এনজয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। যেমন কইরা হোক না লাখো মানুষ জমাবই, প্রয়োজন হইলে বিমান হেলিকপ্টার নামাবই। হেলিকপ্টার নামলে সমস্যা নেই। অনেকের ধারণা হুজুর হেলিকপ্টারে আসছে বুলবুলের বোধহয় জন্য। না ভাই, হেলিকপ্টারে হুজুর আসবেন, হেলিকপ্টার বানানো হয়েছে চড়ার জন্য। হুজুর কেন চড়বেন না হেলিকপ্টার? হুজুরের হয়তো আরো দুইটা প্রোগ্রাম আছে অন্য জায়গায়, এই জন্য হেলিকপ্টারে আসতে হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, কেউ যদি তার বেটাগিরি জাহির করার জন্য বলে আমাকে হেলিকপ্টারে নিতে হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমার প্রশ্ন এইখানে নয়, আমার প্রশ্ন হচ্ছে আপনাদের উদ্দেশ্যে যে যুগের পর যুগ ধরে হুজুর ওয়াজ মাহফিলে এসেছেন ট্রেনে চড়ে, গাড়িতে চড়ে, নৌকায় চড়ে, কিন্তু আপনার পোস্টারে তো আমি কখনো লেখা দেখি নাই হুজুর নৌকা যোগে আসবেন, হুজুর ট্রেনে করে আসবেন, কখনো লেখা দেখি নাই। এখন কেন এত বড় বড় অক্ষরে আপনার পোস্টারে লেখা হয়, বাদ জোহর হুজুর হেলিকপ্টার যোগে আগমন করবেন? মানে কেন লেখা হয়? হুজুর কি চড়ে আসবেন, এর সাথে আমার, আমি শ্রোতার কি সম্পর্ক? মুসল্লিয়ানে কেরামের কি সম্পর্ক? হুজুরকে আপনারা কিভাবে নিয়ে আসবেন? কারণ আমি তো দুশ্চিন্তার মধ্যে আছি। এখন যদি হঠাৎ করে দেখেন কোন এক ফাজিল পোস্টারে লিখে ফেলেছে, হুজুর লুঙ্গি পরে আসবেন, তার সাথে তর্ক করেন আপনি, কি চড়ে আসবেন আপনি লিখতে পারছেন, কি পরে আসছেন লিখতে দোষ কি হবে তার? যেমন কইরা হোক না লাখো মানুষ জমাবই, প্রয়োজন হইলে বিমান হেলিকপ্টার নামাবই। লোকের মুখে শুনবো আমরার ওয়াজ কমিটির জয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। ঘুষখুর হইলেন সভাপতি, সুদখুর সেক্রেটারি, ঘোড়ার আন্ডা বুঝেন কিন্তু করেন মাতব্বরি। তকবীর দিবা নি? কেন তকবীর হামাইছে? চাচাইন মাথা তকবীর দিবা। চাচাইন যে চালাক হইছে, চাচাইন। আপনারা আছে কোনো এটা সেটা নাই। আছেন নি? আচ্ছা, ঠিক আছে। কিন্তু ওই যে আবারও শুধুই ভণ্ডগুলোর দোষ, আর আমরা বড় বালা। ঘুষখুর হইলেন সভাপতি, সুদখুর সেক্রেটারি, তারা কিন্তু একলা একলা সভাপতি গেছেন নি? সেক্রেটারি তাইন একলাই গেছেন নি? আপনি বানাইছেন তো হইছে। সুতরাং আমরা যে আমরা বাঁচাইলিমু সম্ভব না। আমরা আমরা নিজের লইয়া চিন্তা করা। তো মসজিদ একটা হইতো, এখন আইয়া কইলা বলে, "বা ছাদ ঢালাই সহ যা লাগে সব আমি দিলাইমু।" বলে, তাই কাম হতো না। আল্লাহর ঘর আল্লাহ কিলা বানায়, কিলা বানাইবা, আল্লাহ বালা জানেন। আপনি ফিকির করেন, আল্লাহ বানাই দিবা। আপনারে কেউ কইছে নি যে বেটার বাড়িতে আপনি খাপড়ালাই খানি হারাম, তার টেকা আইনা আপনার খাপড়ালাই দিয়া মুতল্লি বানাই দিতেন? আমার তো বেজারি জানি আপনারা। ঘুষখোর হইলেন সভাপতি, সুদখোর সেক্রেটারি, ঘোড়ার আন্ডা বুঝেন কিন্তু করেন মাতব্বরি। টাকার গরম দেখান নাই যে লাজ শরমের ভয়ে। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। না, লোকপ্রেস আমরা দুইটা গাই নিছি, বুঝছেন? এক বিষয়ের উপরে দুইটা গাই নিছি, কোনোদিন গাই ইনশাআল্লাহ। জাগরণী কোনটা হতো না নি? কিতা? Same same India.
Same India.
না, না ভাই, শুনুন। সবার এখানে সবাই বিভিন্ন রুচির মানুষ আছে এবং আমার দায়িত্ব হইল সবার রুচির প্রতি রেসপেক্ট করা, সম্মান দেখানো, বুঝছেন? আর আমি প্রথমেই কইছি যে হামদ যদি একটা গাইন, নাতে রাসূল একটা গাইন, কিংবা বিষয়ভিত্তিক একটা গাইন, জাগরণী একটা গাইন, একটা একটা করে অনেকগুলো হয়ে যায়, বুঝছেন? যার কারণে আমারে আমার পরিবেশনে সাজানি লাগবে, আমি শুধু এক ধরনের গাইলে তো না।
বিপ্লবী।
তেরা মেরা রিশতা কেয়া লাগাইবো ইনশাআল্লাহ। আর ভাই এখানে বলছেন, shame, shame.
Shame India.
Shame India. এটা আমি লেখছিলাম আসলে দিল্লির যে সময় আগ্রাসন চালাইছে মোদি, অমিত শাহ, গণহত্যা যে সময় দিল্লি চালাইছে, তখন আমি এটা লিখছি। যদিও এটা সবসময় লাগে উপযুক্ত, কারণ হত্যা তো সবসময় হয়। আর এটা অনেকদিন পর, পরশু দিন 6 ডিসেম্বর আছিল বাবরি মসজিদ ধ্বংস করার দিন। 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদ তারা ভাঙছে। ও উপলক্ষে আমার হঠাৎ করে এটা কথা মনে হয়েছে। তো ভাই যখন এদিক থেকে একটু কইছেন গাইবার লাগি, আমরা সবাই মিলে গাইলে, ঠিক আছে? আপনারা গাইবা তো ইনশাআল্লাহ। Shame, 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 shame India. Shame, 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 Modi Amit Shah. Shame, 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 shame India. Shame, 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 Modi Amit Shah. Shame, shame, shame,
shame India.
Shame, shame, shame,
Modi Amit Shah.
এটা লাইন আপনারা আগে মুখস্থ করেন। ঠিক আছে না? ঠিক আছে না? গাইতাম নি আমি? না, ইন্ডিয়ারে শেম কইলে দোষ লাগে না। যারার দুখ লাগে তারা খালি হুনি দিবা, কষ্ট করি। আর যারার লাগে না, আমার লগে কইবা ইনশাআল্লাহ। Shame, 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 shame India, shame, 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 Modi Amit Shah. শুরু করি আমরা। Shame, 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 shame India, shame, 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 Modi Amit Shah. Shame, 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 shame. দেখতে মানুষ নয় রে মানুষ, তফাৎ চেহারার। আজকে ওদের বর্বরতায় হার মানে জানোয়ার। মানবতার আর্তনাদে কুকুরগুলো কাঁদে, প্রগতিশীল দালালগুলো মুখে কুলুপ আঁটে। হায় রে হায় রে হায়, রক্তের বন্যায়, হায় রে হায় রে হায়, রক্তের বন্যায়, দিল্লির রাজপথটা ভাসায় আরএসএস হায়না। Shame, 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 shame India, shame, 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 Modi Amit Shah. Shame, shame, shame. জেনে রেখো, ওই রক্ত বেয়ে এই জমিন হবে আবাদ। इस्लाम जिंदा होता है हर करबला के बाद। ইতিহাসে জানে মুমিনের খুন যায় না কখনো বৃথা। জ্বলবে আগুন রক্ত ফোঁটায় আজাদির সফলতা। যে মিনার গেছে ভেঙে, আবারও উঠবে জেগে। যে মিনার গেছে ভেঙে, আবারও উঠবে জেগে। ভারতের বুকে আবারও উঠবে কালেমার পতাকা। Shame, shame, shame. Shame, shame, shame. Shame, shame, shame.
Shame, shame, shame. দেখতে মানুষ নয় রে মানুষ, তফাৎ চেহারা। আজকে ওদের বর্বরতায় হার মানে জানোয়ার। মানবতার আর্তনাদে কুকুরগুলো কাঁদে, প্রগতিশীল দালালগুলো মুখে কুলুপ আঁটে। হায় রে হায় রে হায়, রক্তের বন্যায়, হায় রে হায় রে হায়, রক্তের বন্যায়, দিল্লির রাজপথটা ভাসায় আরএসএস হায়না। Shame, shame, shame. Shame, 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 shame. ধন্যবাদ আমার সাথে গাইবার জন্য। ভালো লাগছে আপনাদের? আমি আমার পরিবেশনা ধীরে ধীরে শেষ করার পথে। ছোট করে দুইটা গাইব। এখন জি, গাইব ইনশাআল্লাহ। না, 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 না। সবাই মিলে আমরা না, না, না গাইব। আমাদের এই দেশ আউলিয়ায়ে কেরামের পদধূলিতে ধন্য এই দেশ, এই বাংলাদেশ। এই দেশে আর যাই হোক, খোদাদ্রোহী নাস্তিক মুরতাদদেরকে এই দেশে কখনো বরদাস্ত করা হবে না, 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 সবাই না, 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 না। আমার সোনার বাংলাদেশে ইসলামদ্রোহী থাকবে না, দ্বীন ইসলামের দুশমনদের ভাঙবই সব আস্তানা। আমার সোনার বাংলাদেশে ইসলামদ্রোহী থাকবে না, দ্বীন ইসলামের দুশমনদের ভাঙবই সব আস্তানা। থামবে না ইসলামী এই বিপ্লব, কবু থামবে না, এ থামবে না। ইসলামী এই বিপ্লব কবু থামবে না, প্রাণ দেব তবু ইসলাম নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। না, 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 না। কষ্ট হচ্ছে আপনাদের? আমি প্রায় শেষ পর্যায়ে। আমরা যারা ইয়াং রয়েছি এখানে, ছোট ভাইয়েরা রয়েছেন, যারা ইয়াং রয়েছে, আমরা একটা পরিবেশ তৈরি হবে। আমরা তো আমাদের মুখ দিয়ে না বলবো, দিল দিয়ে তো না বলবো, এবং আমরা যদি আমাদের হাত দিয়েও না বলি, একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, এখানে একটা রেকর্ড হবে। আছেন আমার সাথে ইয়াং যারা, মুরব্বিয়ানে কেরাম যারা এসেছেন, এতেই আমরা খুশি, আমরা এনজয় করে গাইবো ইনশাআল্লাহ। না, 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 লাখো ওলিদের বদৌলতে পবিত্র এই মাটি, এদেশ কখনো হতে দেব না মুরতাদদের ঘাঁটি। প্রয়োজনে সাদা কাফনের গায়ে লিখবো সবার নাম, হার কারবালা পাড়ি দিয়ে যেন জিতবে ইসলাম। তুচ্ছ রেখেছি প্রাণ, সবার উপরে ঈমান, তুচ্ছ রেখেছি প্রাণ, সবার উপরে ঈমান। শির দিছি তবু দিন ইয়ামামা, তোমরা কি জানো না? না, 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 না। না, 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 না। না, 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 না। না, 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 না। না, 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 না। কোন বাতিলের রক্তচক্ষু আমরা করি না ভয়, কারবালা হয়ে বালাকোটে দেখি চির সত্যের জয়। ইয়াজিদ সীমার যতই পাতুক ষড়যন্ত্রের জাল, হুসাইনি দল আর পার হবে শহীদি রক্তে লাল। মৃত্যু কামনা যার, নেই নেই ভয় তার, মৃত্যু কামনা যার, নেই নেই ভয় তার। শিরায় শিরায় টকবক যার বদরের চেতনা। না, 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 না। যে দেশের বুকে ঘুমিয়ে আছেন কত যে আল্লাহর ওলি, শাহজালাল আর শাহপরান আর হযরত ফুলতলি। আল্লাহু আকবার ধ্বনিতে প্রাসাদ ভাঙলো যারা, নয়া জামানার বাতিল ফেরকা রুখবে আবারও তারা। আজ সেই তাকবীরে বাতিলের ভীতি নড়ে, আজ সেই তাকবীরে বাতিলের ভীতি নড়ে, আউলিয়াদের শাশ্বত পথ আটকানো যাবে না। না, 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 না। तेरा मेरा रिश्ता क्या, ला इलाहा इल्लल्लाह, तेरा मेरा रिश्ता क्या। এই স্লোগান জুড়ে দিতে হবে আমার আজকে শেষ পরিবেশনা। আপনারা কি প্রস্তুত? অনেক অনেক দেরি হয়েছে, আমরা গাইবো ইনশাআল্লাহ। আপনারা যারা বলছেন, আপনারা আলাদা একটা অনুষ্ঠানের আয়োজন করেন, বেশি করে গাইবো। ঠিক আছে? আপনাদের যে ফরমায়েশ যারা যারা করেছেন, আপনারা একটা আয়োজন করেন, আমি গাইবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ এখানে তো সময় কম, সময় কম। কারি সাহেব রয়েছেন, তারপর আমাদের জাগ্রত কবি মুহিব খান রয়েছেন, অনেক রাত হয়ে গেছে অলরেডি। আপনাদের ফরমায়েশ আমি রাখতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। মঞ্চে উঠার আগেই আমার কাঁধে অনেকগুলো ফরমায়েশের লিস্ট চলে আসে। যারা আয়োজন করে তাদের পক্ষ থেকে, তাদেরটা তো গাইতে হবে না, নাহলে হাদিয়া না দিয়ে যাবে না।
কিছু কথা শুদ্ধ ভাষায় আমার কাছে মজা লাগে। ওই কথা শুদ্ধ ভাষায় বলে মজা লাগে না, মজা লাগে না, মজা লাগে না, মাতৃভাষা। না, এই তেরা মেরা রিশতা আমরা সবাই মিলে একটু বুলন্দ আওয়াজে গাইব ইনশাআল্লাহ। तेरा मेरा रिश्ता क्या, ला इलाहा इल्लल्लाह। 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 যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ঈমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। तेरा मेरा रिश्ता क्या, ला इलाहा इल्लल्लाह।
तेरा मेरा रिश्ता क्या, ला इलाहा इल्लल्लाह।
আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান, হৃদয়ে ঈমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান, হৃদয়ে ঈমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই ডেকে যায়, ময়দানে ছুটে যায়, বাতিলের মসনদে আগুন জ্বালা। तेरा मेरा रिश्ता क्या, क्या, तेरा मेरा रिश्ता क्या। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তারে যেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দান হও উতলা। तेरा मेरा रिश्ता क्या, क्या, तेरा मेरा रिश्ता क्या। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ঈমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। तेरा मेरा रिश्ता क्या, ला इलाहा इल्लल्लाह। तेरा मेरा रिश्ता क्या,
ला इलाहा इल्लल्लाह।
तेरा मेरा रिश्ता क्या, ला इलाहा इल्लल्लाह। तेरा मेरा रिश्ता क्या,
ला इलाहा इल्लल्लाह।
तेरा मेरा रिश्ता क्या, ला इलाहा इल्लल्लाह।
অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি রিসালা ইসলামী সাংস্কৃতিক সংসদ, রিসালা ইসলামী সাংস্কৃতিক সংসদের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক শ্রদ্ধেয় উস্তাদ কবি মুজাহিদুল ইসলাম বুলবুল সাহেবকে। বালাগঞ্জ ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকের আয়োজিত কেরাত ও নাশিদ মাহফিলের পক্ষ থেকে কবি মুজাহিদ ইসলাম বুলবুলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জাগ্রত কবি আল্লামা মুহিব খান অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাহফিল স্থলে চলে আসবেন। এ পর্যায়ে নাশিদ নিয়ে আসছেন তামজিদ খান, শিশু শিল্পী, চান্দিরপাড়া সুন্নিয়া হাফিজিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। চারিদিকে দুশমন, ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি দাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান।